ফ্রেন্ডস, শুভ সকাল। ও চাটা এবার পড়ে যে রে। শুভ সকাল, শুভ সকাল বলে দাও।
শুভ সকাল প্যারেন্টস।
শুভ সকাল ফ্রেন্ডস। খেয়েছো নাস্তা?
শুভ সকাল মাম্মি।
চলে আসছে শুভ সকাল বলতে। চা বিস্কিট খাচ্ছে, শুভ সকাল বললাম আমি, চলে আসছে।
বন্ধুরা আর বন্ধুরা এখনো খাইনি
আজ সবাই ফুরফুরে উঠেছি লেট করে 10টায়, ফজরের নামাজ পড়ে তারপর মাসবিলকে আরবি পড়তে পাঠিয়ে দিয়েছি, এসছে, পরে আমরা আবার ঘুমিয়ে পড়ছি।
মাম্মি।
আর শনিবার কোনো স্কুল নেই।
বলছি একটা কাজ আছে আসলে বাবা, তোমার তিনটা বিস্কুট, আমার তিনটা বিস্কুট, কাবুর তিনটা বিস্কুট, দিদির তিনটা বিস্কুট, সবাই তিনটা বিস্কুট।
কি বাবা? আচ্ছা যাও নাস্তা করো, নাস্তা শেষ করো। ফ্রেন্ডস, শীতের সকালে কম্বলের নিচে বসে চা খাওয়ার মজার দিন প্রায় শেষ হয়ে যাচ্ছে। শেষ মুহূর্তটাকে খুব বেশি এনজয় করে নিব ইনশাল্লাহ। এবার শীতকালটা অত ভালো বুঝতে পারলাম না, খুব দ্রুত চলে গেল। জানি না তোমাদের এলাকায় কেমন লেগেছে, শীত কেমন পড়েছিল। আমাদের এখানে তেমন বেশি পড়েনি, তবে যতদিন পড়েছে না কেন মনে করো মনে হয় যে কুয়াশা এমন পড়েছে, ধোঁয়া, কিচ্ছু দেখা যায়নি। অল্প দিন এরকম হয়েছে, বেশি দিন হয়নি। রোজা চলে আসছে, শবে বরাত চলে আসছে, আমাদের তো অনেক কাজ সামনে, তো অনেক কাজ পড়ে যাচ্ছে, শবে বরাত, রোজা সব কিছু মিলিয়ে জানি না কতটা করতে পারবো। ইচ্ছা আছে অনেক কাজ করার, দেখি আল্লাহ ভরসা। নাস্তা বানাতে এসছি, আলু ভাজি, আটা সিদ্ধ করে নিয়েছি। বাসনপত্র দেখো রাতে কিচ্ছু ধুই নাই, সব এভাবে আছে। মাংসটা গরম করে নিয়েছি, রুটি দিয়ে ভাজি আর মাংস দিয়ে খাবে। তো কাজকাম সব করে বাসনগুলো পরেই ধুবো। ননদ ছিল তো, তার সাথে কথা বলেছি রাতে, এই জন্য আর কোনো কাজ করিনি। এবার আটাটা মেখে নিচ্ছি হাতে, গরম গরম।
সকালবেলায় চিপস খাচ্ছ?
বাবা বলছে পানি খাওয়া বেশি, তো চিপস খেতে। জায়গা আমার জুতো বলছে।
কয়টা বাজে কে জানি, দেরি করে একটু ঘুম থেকে শুক্রবার উঠলে সব দেরি হয়ে যায়, বিশেষ করে নাস্তা খাইতে দেরি হলে রাগ উঠে যায় আমার।
আমি জুতা খুঁজে আরেকটা আছে। আরেকটা।
কি মা?
ওর কি খেলে দিছো?
থাক একটু চালাও, ছোট ভাই না মাম্মা, এত রেগে যায়।
না, আমার দেয়
যাও দেখি সরো, চা দিই ফুপুরে, চলো।
আমার দেয় না। তিনটা চার।
ফ্রেন্ডস, এখন যাচ্ছি আমি একটু বাজার করতে। এখন বাজে হচ্ছে প্রায় 12টা। ওই শুকনা বাজার, আলু, পেঁয়াজ, ডাল, তারপরে হচ্ছে সয়াবিন তেল, নারকেল তেল, মানে টুকিটাকি জিনিস। অনেকদিন পর হেজাব বাঁধছি, চুল ছিল না বলে হেজাব বাঁধা যায়নি, আজকেও বাঁধা যাচ্ছে না, তবুও বেঁধে নিলাম। বাহিরের ওয়েদার এত মানে কি যে অবস্থা কি বলবো, খুব বেশি ওয়েদার খারাপ। তো এই জন্য ঘরটা পুরো ভিজে গিয়েছে, রোদ নেই, কুয়াশা, এই জন্য ঘরটা পুরো ভিজা।
মিনিকেট চাল আমি আনতে নিষেধ করেছি, আজকে কি চাউল এনেছে বস্তা খোলার পরে বোঝা যাবে। ফ্রেন্ডস, ভাতটা বসিয়ে দিয়েছি, এখন এগুলো একটু ধুয়ে নেব। অল্প কটা বাসনপত্র আছে, ধুয়ে ফেলি। বাজার করে রেখে তোমাদের আর দেখাতে পারিনি, অটো পাইনি, মানে ঘেমে টেমে অস্থির গরমে। আর তারপরে এনে রেখে শাক তুলতে গিয়েছি, মটর শাক তুলে নিয়ে আসছি। এখন এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে আলু সিদ্ধ, আর মটর শাক আনছি, এটা ভাজি করব। তো পেঁয়াজ রসুন এখানে দিয়ে দিয়েছি, আর একটু ভাজা হইলে মটর শাকটা দিয়ে একটু মরিচ দেবো, শুকনো মরিচ দেবো, কাঁচা মরিচ নেই। দিয়েই বাজার। ফ্রেন্ডস, রান্না করে ঘরে নিয়ে আসতে আসতে এখন 2:30 বাজে। ঘরটা ঝাড়ু না দিলে তো হয় না, রান্নাঘরটা মুছে নিয়েছি আর ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে ওরা কাব্য মাসবিল গেছে এবার নামাজ পড়তে ওর বাবার সঙ্গে। এখন ঘরটা ঝাড়ু দিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে নামাজটা পড়বো। আজ আর গোসল করার টাইম হচ্ছে না, তাহলে নামাজে আরও লেট হয়ে যাবে। অলরেডি 2:30 বাজে গেছে, লেট হয়েও গেছে। বাজার করতেই গেছি 11:30টায়, করে এসে আধা ঘন্টা এখানে বাজারে টাইম লাগছে, বেশি লাগে না। এরপরে শাক ছিঁড়তে গেলাম, শাক ছিঁড়ে নিয়ে আসছি। কাটাকাটি রান্না বান্না কত কিছু দেরি হয়েই যায়। প্রতিদিন ঝাড়ু দেই, মনে হয় কি ঝাড়ুই দেই না, এত ময়লা প্রতিদিন আসে। এদিকে বাসনগুলো তো ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে রেখেছিলাম। ভাতটা দেখি, ভাতটা হয়েছে গো, ঢাকনা দিয়ে দিব এখন।
ওকে, আলু সিদ্ধটা মাখাতে হবে।
বিস্কুট বিস্কুট খাবো।
দেখো বিস্কিট চাই, বিস্কিট দিই না, এজন্য সে বয়সে যে আসছে একজন।
Biscuit biscuit
আর এ কি সাজছে মা গো মা, Marker দিয়ে হাতে পায়ে কালি দিয়ে দাগাই পরে আসছে
biscuit. আমার নেল পালিশিং নেই।
ভয় দেওয়ার জন্য। ভয় দিলে নাকি বিস্কিট দিব।
ভয় দাও।
দেখি বিস্কিট আমি দেবো না, যাও বিস্কিট নাই।
আমি যাবো না। বিস্কিট আগে হাত ধুয়ে আসলে দিবে না, তেল দিবা।
হুম হুম
হ্যাঁ কেন কেন
দিব না, বিস্কিট নাই।
খাবো আছে মা দিতে চাইতেছে না। না বিস্কিট না, বিস্কিট বিস্কিট খাবো না, বিস্কিট।
ফ্রেন্ডস, নামাজ কালাম আদায় করে নিয়েছি, এখন খাবার দিব। 3টা বেজে গিয়েছে, খাবারটা রেডি করতে হবে। ডাক দাও, তোমার বাবার খাবার রেডি। শাক ভাজি, আলু ভর্তা, ডিম, ডাল, মসুর ডাল।
আসতেছি। বাবা।